عليكم ورحمة الله وبركاته.
ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তানের থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইছি।
بسم الله الرحمن الرحيم.
করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
يا أيها المدثر
হে চাদরাবিত,
قم فأنذر
ওঠো, সতর্ক করো,
وربك فكبر
তোমার রবের শ্রেষ্ঠতা ঘোষণা করো,
وثيابك فطهر
তোমার পোশাক পবিত্র রাখো
والرجز فاهجر
এবং অপবিত্র থেকে দূরে থাকো।
ولا تمنن تستكثر
অধিক প্রতিদানের আশায় অন্যকে ইহসান করিও না,
ولربك فاصبر.
তোমার রবের উদ্দেশ্যে সবর করো।
فإذا نقر في الناقور
যেদিন সিংহে ফু দেওয়া হবে
فذلك يومئذ يوم عسير.
সেদিন হবে অনেক কঠিন দিন,
على الكافرين غير يسير.
কাফেরদের জন্য সেটা সহজ নয়।
ذرني ومن خلقت وحيدا
আমি যাকে অন্য করে সৃষ্টি করেছি তাকে আমার হাতে ছেড়ে দাও,
وجعلت له مالا ممدودا
আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ
وبنين شهودا.
এবং আরো দিয়েছি সবসময় কাছে থাকার মতো অনেক পুত্র সন্তান।
صدق الله العلي العظيم.